হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো Paws claim now, so পাউসের ক্ল্যামের বিষয়ে কথা বলবো। সো এই ভিডিওটা ফুল কন্টিনিউ করবেন। Paws ভেরিফাইড কিভাবে করবেন A to Z process বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। সো নতুন বন্ধু যারা রয়েছেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে Telegram Channel Link থাকবে, ওখান থেকে জয়েন করে নেবেন। ইভেন আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবায় দেবেন। তো গাইস চলুন শুরু করা যাক। Paws যে বুট আছে সেখানে সরাসরি প্রবেশ করে ফেলবো। আর এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ যদি আপনি Paws মাইনার হয়ে থাকেন, ঠিক আছে? সো এখানে আসার পরে আপনার ব্যালেন্স দেখতে পাবেন, এখানে ওয়ালেট কোনটা কোনটা কানেক্ট করছেন সেটাও দেখতে পাবেন। সো আমার কিন্তু সোলনা ওয়ালেট কানেক্ট আছে, দেখতেই পাচ্ছেন। সো এখান থেকে আমরা যেটা করব, আর্নের মধ্যে ক্লিক করে দিব, ঠিক আছে? সো আপনারাও আর্নের মধ্যে ক্লিক করে দিবেন। সো আর্নের মধ্যে একটা ক্লিক করার পরে এইখানে হচ্ছে কিছু নাই, লিমিটেড ইন গেমের মধ্যে ক্লিক করে দেবেন, ঠিক আছে? ইন গেম এটার মধ্যে আমি একটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন এই যে ভেরিফাইড Paws ওয়েব, এইখানে আপনাদের স্টার্ট লেখা থাকবে। কথা ভালোভাবে খেয়াল করেন, অলরেডি কিন্তু আমি ভেরিফাইড করে নিছি, ঠিক আছে? এইখানে স্টার্ট লেখা থাকবে, ক্লিক করে দিবেন, ঠিক আছে? সো ক্লিক করার পরে কীরকম আসবে, এইখানে নিচের দিকে টিকমার্ক ফলো করেন, এইখানে ব্রাউজার শো হবে কয়েকটা। আপনি যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করবেন যেইটা আপনার ফোনে আছে, লাইক ক্রোম ব্রাউজার। সিলেক্ট করার পরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে কেমন আসবে সেটাও আমি দেখাচ্ছি। স্টারের মধ্যে ক্লিক, তারপরে হচ্ছে ব্রাউজারে ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো গাইস ব্রাউজার যখন সিলেক্ট করে দিবেন, ব্রাউজারে আসার পরে এরকম একটা ইন্টারফেসে নিয়ে চলে আসবে, ঠিক আছে? সো এইটা হচ্ছে এই যে ভেরিফাইড লেখা দেখতে পাচ্ছেন, ভেরিফাই ইউসেলফ, ঠিক আছে? এইটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। সো এটার মধ্যে ক্লিক করে দিবেন, সরাসরি এটা ভেরিফাইড হয়ে যাবে, ঠিক আছে? সো কানেক্ট ওয়েবসাইট কন্টিনিউ, এটা কিন্তু অলরেডি হচ্ছে আমার ভেরিফাইড আছে, ঠিক আছে? এই যে দেখেন, এই যে ক্রোম ব্রাউজার সিলেক্ট করতে হবে, ঠিক আছে? সো ক্রোম ব্রাউজার যেহেতু আমি এর আগে সিলেক্ট করছিলাম, যার কারণে এই যে দেখেন ভেরিফাইড ডান, ঠিক আছে? অলরেডি কিন্তু এটা কি হয়ে গেছে, ভেরিফাইড হয়ে গেছে, ঠিক আছে? এই যে দেখেন এইখানে লক্ষ্য করেন, এই যে এই জায়গাতে একটা ক্লিক করে দিবেন, 3 ডট লাইন, ঠিক আছে? আমি যেমনে যেমনে দেখাই এমনে এমনে করেন। ক্লিক করার পরে এইখানে ড্যাশবোর্ড, ড্যাশবোর্ডের পরে নিচে লেখা আছে ক্ল্যাম, ক্ল্যামের মধ্যে একটা ক্লিক করে দিবেন। সো ক্ল্যামের মধ্যে একটা ক্লিক করে দিচ্ছি।
তো গাইস এইখানে দেখেন ক্ল্যাম is coming soon, ঠিক আছে? Make sure to connected the wallets and follow our social, মানে ওদের যেই সোশ্যাল মিডিয়া আছে এটা ফলো করার জন্য বলতেছে। পরবর্তী সময় ওরা যখন ক্ল্যাম নিয়ে আসবে তখন ওইখানে অ্যানাউন্সমেন্ট করে দিবে। তখন আমরা এইখানে যেই ওয়ালেট কানেক্ট করছি, যে আপনার সোলনা বলেন, তারপরে হচ্ছে আপনার ই বলেন, কি বলে ওইটা টন কিপার বলেন, যে কোনো একটাতে ক্ল্যাম অ্যাভেলেবেল করে দিবে, তখন আমরা এটা থেকে ক্ল্যাম করতে পারবো, ঠিক আছে? সো চলুন আবার আমরা টেলিগ্রামের মধ্যে প্রবেশ করি। এখন কিন্তু এইগুলা টাস্ক আপনারা চাইলে কমপ্লিট করতে পারবেন যারা হচ্ছে টেলিগ্রাম প্রিমিয়াম ভার্সন ইউজ করেন, অর্থাৎ আপনার প্রিমিয়াম কিনা আছে তারা এইগুলা টাস্ক কমপ্লিট করতে পারবেন, তা না হলে কমপ্লিট করতে পারবেন না। আপাতত এইখানে যদি কোনো টাস্ক আছে সেইগুলো কমপ্লিট করে নেবেন, আপাতত এতটুকুই, ঠিক আছে? সো আরেকটা বিষয় হচ্ছে, আপনি যদি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলের মধ্যে এখনও জয়েন না করে থাকেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ওইখান থেকে জয়েন করে নেবেন। ইভেন এইখানে কিন্তু আমরা সকল প্রকার আপডেট সবার আগে শেয়ার করে থাকি। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবায় দেবেন। বেল আইকন দাবানোর ফলে যেটা হবে, আমাদের ভিডিও আপনাদের নোটিফিকেশনে সবার আগে পৌঁছে যাবে। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।